এটা সম্ভব আদৌ এই নিয়োগ প্রক্রিয়া?
দেখুন, তৃণমূল করবেটা কি? তো কিছু করার নেই, কারণ সরকারে তারা রয়েছে। চাকরি চুরি নিয়ে, চাকরি যখন চুরি হয়েছে, যখন মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ছিলেন, তখনও তিনি এই শিক্ষা দপ্তরের আধিকারিকদের বলেছিলেন যে যারা দোষী, অর্থাৎ যারা টাকা নিয়ে চাকরি পেয়েছে, তাদের নাম আপনারা আলাদা করে দিন, তাহলে এই 26,000 লোকের চাকরি কিন্তু বাতিল হতো না। কিন্তু তারা জানে যে সেই নামগুলো দিলে তারা নিজের হাতেই প্রমাণ করে দেবে যে সেখানে চুরি হয়েছে। তারা নিজেদের দোষটা বাঁচাতে গিয়ে যারা একদম নিষ্পাপ, যারা সত্যিকারের পরীক্ষা দিয়ে যারা চাকরি পেয়েছিল, তাদের চাকরিও আজকে তাদের ভুলের জন্য, তাদের চুরির জন্য, তাদের অন্যায়ের জন্য বাতিল হলো। সেই রায় কোথায় চাপলো? বিজেপির ঘাড়ে। কেন? বিজেপি সরকারের কোন জায়গায় আছে? কাকে চাকরি দিয়েছে? কোন মন্ত্রী আছে এই পশ্চিমবঙ্গে যে বিজেপির শিক্ষামন্ত্রী, যে বিজেপির ঘাড়ে ওনারা দোষ চাপাচ্ছে? মানুষ কি মূর্খ? ঘাসে মুখ দিয়ে চলে? মানুষ বোঝে না? দায় মমতা ব্যানার্জি চাপাতেই পারেন, কিন্তু চোরের মা যে সেই মমতা ব্যানার্জি, এটা এই পশ্চিমবঙ্গের মানুষ বুঝে ফেলেছে।
দাদা, দিদি, আরেকটা কথা যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আবারও বললেন যে সিপিআইএম এবং বিজেপি বাংলার শিক্ষা ব্যবস্থা পুরো শেষ করে দিয়েছে।
দেখুন, বাংলার শিক্ষা ব্যবস্থাকে তুলে দিতে চলেছে এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি। এটা আমরা মানছি যে সিপিএম এর সময় 6 অব্দি ইংলিশ তুলে দিয়ে, চিরকুটে চাকরি দিয়ে, কম্পিউটার তুলে দিয়ে একটা প্রজন্মকে পঙ্গু করে দিয়েছিল, আর আজকে শ্মশান ঘাটে পাঠিয়ে দিয়েছে এই মমতা ব্যানার্জি। অর্থাৎ এই যে মমতা ব্যানার্জি সিপিএম এর মেধাবী ছাত্রী, অর্থাৎ যে পথে সিপিএম এগিয়ে দিয়েছিল সেই পথে তিনি শ্মশান ঘাটে পাঠিয়ে দিয়েছে এই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে। এটাতে কারোর সন্দেহ নেই। ধীরে ধীরে সমস্ত সরকারি স্কুল বন্ধ, বিভিন্ন জায়গায় ভুয়ো চাকরি যারা করে সেই মাস্টার, যারা অ্যাকচুয়ালি ওএমআর শিট জালিয়াতি করে চাকরি পেয়েছিল তারা, তার ফলে শিক্ষা ব্যবস্থার মান নামতে নামতে এমন অবস্থায় গেছে যে সরকারি স্কুলে বাচ্চারা পড়তে পর্যন্ত যাচ্ছে না। এবং আমরা দেখতে পাচ্ছি মাধ্যমিকের পরে উচ্চ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পরে তার হায়ার যে স্টাডি, সেই সংখ্যা দিনে দিনে কমে যাচ্ছে। অর্থাৎ মানুষ এই শিক্ষা ব্যবস্থা থেকে বা শিক্ষার থেকে তিনি কিন্তু মুখ ঘুরিয়ে নিচ্ছে সাধারণ মানুষ। এবং একদম বাচ্চার ভবিষ্যৎ, দেখুন, শিক্ষাঙ্গনে দুর্নীতি, মিড ডে মিলে দুর্নীতি, আজকে সঠিক দাড়ি ভিটে সঠিক মাস্টার চাইতে গিয়ে সেখানে খুন, অর্থাৎ রক্তাক্ত করেছে এই তৃণমূল কংগ্রেস বিভিন্ন শিক্ষা আঙ্গন। তো সেক্ষেত্রে চুরি থেকে দুর্নীতিকে দেখে সমস্ত ক্ষেত্রে জালিয়াতি করে শিক্ষা ব্যবস্থাকে একদম শ্মশানে পাঠিয়ে দিয়েছে। এর থেকে এই সরকার না গেলে মুক্তি নেই। এবং আমার মনে হয় মমতা ব্যানার্জি গলাবাজি না করে সাথে সাথে এই দায়ভার নিয়ে লজ্জায় অন্য কেউ হলে আর তার এই সাংবাদিক সম্মেলন করতে পারতো না। নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তার জন্যই তিনি সাংবাদিক সম্মেলন করে অন্যের ঘাড়ে দায় চাপাচ্ছে, ভাবছে যে মানুষ বোকা। কেউ বোকা নয়। আগামী দিনে আপনি 26-এ দেখতে পাবেন যে এই ছেলেদের ভবিষ্যৎ এবং আগামী প্রজন্মের ভবিষ্যৎ যেভাবে আপনি শ্মশানে তুলে দিয়েছেন, তার জন্য কিন্তু আপনাকেও এই পশ্চিমবঙ্গের মানুষ শ্মশানে পাঠাবে।
এই যে চাকরি বাতিলের জেরে না হাজিনগরের একটি স্কুলে 18 জন শিক্ষকেরই চাকরি চলে গেছে, স্কুলটা চলবে কি করে তাহলে এবার? এরকম তো সংখ্যাটা অন্যান্য স্কুলে আরো বেশি।
দেখুন, 26,000 মানে সংখ্যাটা নিশ্চয়ই কম নয়, আমরা জানি। তো স্বভাবতই এর দায় এই রাজ্য সরকারকেই নিতে হবে, কারণ বারবার যখন হাইকোর্ট বলেছিলেন যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের নামগুলো আপনারা বলুন, তারা জানেন যে কারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, কোথায় কার্টুনে করে টাকা পাঠানো হতো, কাদের টাকা পৌঁছে গেছিল একদম উচ্চ স্তর অবধি, অর্থাৎ একদম শিক্ষামন্ত্রী থেকে শুরু করে সেই কালীঘাটের কাকু অবধি এবং তার থেকে তার মালিকের কাছে, এটা সবাই জানে। কিন্তু সেটা তারা আলাদা করেননি এবং তার ফলেই কিন্তু নিষ্পাপ, আমি আবার বলছি, বাকি 6,000 যদি দুর্নীতিগ্রস্ত হয়, বাকি 20,000-এর চাকরিও কিন্তু এদের জন্যই গেছে। এর জন্য দায়ী এই মুখ্যমন্ত্রী, দায়ী এই সরকার, এর দায় এই সরকারকেই নিতে হবে এবং মানুষ এই দায়ভার সরকারকেই দেবে, কারণ তাদের দুর্নীতিতেই আজকে শিক্ষা ব্যবস্থা এইভাবে আজকে শিক্ষাঙ্গন কালিমালিপ্ত হয়েছে এবং শিক্ষা ব্যবস্থা শ্মশানে হয়েছে।
এই যে যেই স্থানে আপনি দাঁড়িয়ে রয়েছেন এই পুজোতেও কিন্তু বাধা সৃষ্টি করা হয়েছে, বিভিন্ন জায়গায় দেখেছি আমরা বাধা পড়েছে, এ নিয়ে কি বলবেন?
রাজ্যের
দেখুন, রাম পুজো এটা আজকের নয়, পুরুষোত্তম রাম এই ভারতবর্ষের মর্যাদা পুরুষ এবং সুশাসন বলতে আমরা রাম রাজত্বকালই বুঝি। তো সেই রাম পুজো করতে গিয়ে আজকে বিভিন্ন জায়গায় বাধা দিতে হচ্ছে, অর্থাৎ বাধাপ্রাপ্ত হচ্ছে মানে এই পশ্চিমবঙ্গের হিন্দুদের এই পুজোকে ভয় পাচ্ছে এই মুখ্যমন্ত্রী। আপনারা জানেন এই ব্যারাকপুরের ভাটপাড়ায় রাম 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 নাম করতে গিয়ে তাদেরকে জেলে যেতে হয়েছিল। মুখ্যমন্ত্রী এই রাম নামকে, জয় শ্রীরামকে গালি বলেছিলেন। স্বভাবতই যে এই তারা যে জয় শ্রীরামকে ভালো চোখে নেন না, জয় শ্রীরামটাকে যে তারা গালি মনে করেন, কারণ তারা সুশাসনকেই গালি মনে করেন, কারণ সুশাসন তারা দিতে জানে না। রাম রাজত্ব মানে সুশাসন, তো সেটা তারা জানেন। তারা রাবণের রাজত্ব চায়, তারা দুঃশাসনের রাজত্ব চায়, সেই জন্য তারা এই রামকে পুজো করতে দেবেন না। কিন্তু মানুষের মননে রাম আছে, ভারতবর্ষের মননে রাম আছে, পশ্চিমবঙ্গের মানুষের মননে রাম আছে। রাম আমাদের পুরুষোত্তম রাম, আমাদের মর্যাদা পুরুষ, আমরা পুজো করব। এবং এই হিন্দুরা এই পুজোটাকে, এবং আজকে আমাদের প্রতিষ্ঠা দিবস, আজকে রাম নবমী এবং রাম পুজো একদিনে পড়েছে, কারণ এই যে আমাদের সুশাসন সেটা ভগবানও চান। আগামী 2026-এ আমরা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এই পশ্চিমবঙ্গে সুশাসন দিতে পারবো এবং সমস্ত হিন্দু এবং এই পশ্চিমবঙ্গবাসী এই রামের পুজো করছেন এবং রামের যে রাম রাজত্বকাল সেটাকে তারা মেনেই সুশাসন যাতে আগামী দিনে প্রতিষ্ঠিত হয়, সেই রাম রাজত্ব, সেই রাম ভগবান, তার পুজোতেই তারা নিমগ্ন হয়েছে।
ধর্ম নিয়ে রাজনীতি করলে বেশি দূর এগোনো যায় না, শাসক বলছে আপনাদের বিরুদ্ধে।
আমরাও তো তাই বলছি, আমরাও তাই বলছি যে ধর্ম নিয়ে রাজনীতি করলে এগোনো যায় না। বলুন তো ইমাম ভাতা কে দিয়েছে? একবার প্রশ্ন করুন। বলুন তো দাওয়াতে ইসলাম কে বলেছেন? বলুন তো মিনি পাকিস্তানের কথা কোন রাজনৈতিক দল বলেছেন? বলুন তো কে বলেছেন যে 33% হিন্দুকে ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেবো? প্রত্যেকটার উত্তর হচ্ছে তৃণমূল কংগ্রেস। তাহলে বুঝতে পারছেন যে আমরা বলতে চাইছি যে ভারতীয় জনতা পার্টি।